এই লাইনে চাকরি করছি 16 বছর ধরে।
হুম।
আমার আলহামদুলিল্লাহ এক্সপিরিয়েন্স ছিল বিদায়, আমার সততা ছিল বিদায় আমি আগাইতে পারতেছি এবং আগাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার অনেক উপরে উঠেছে। আমার এই একটা দোকান থেকে আজকে আমি 8টা দোকান দিয়েছি। আমি বাড়ি কিনছি, জমি কিনছি, আমার নিজের গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আমার স্টাফ আছে এখন 65 জন, আমার বাবুর্চি আছে 4 জন, তারপর আমার ম্যানেজার আছে 12 জন। নিজে খাবার রান্না করে মাথায় করে টেনে তারপর দোকানে নিয়ে আসতাম, তারপর কাস্টমার ফোন দিত, কাস্টমার বাসায় দিয়ে আসতাম। নিজে কষ্ট করছে অনেক। ওদের রিজিক কিন্তু আল্লাহ তাআলা আমার কাছে দিয়ে রাখছে যে আমি ওদেরকে দেবো, আর আমার কাছে কিন্তু আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে কিন্তু এই পোষাই দেবে। তো আপনার সততা মেইন, যদি সততা থাকে আর শ্রম দিতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা উঠেব। ওখান থেকে চাকরি ছাড়ার পর এখন দোকান দেবো কি দিয়ে, পরে আমার কাছে 30,000 টাকা আছে না, আমার আরও টাকার দরকার 10,000 টাকা। পরে আমি রিক্সা চালাইছি, রিক্সা চালাই ভ্যান চালাইয়া তারপর আমি 10,000 টাকা এক জায়গায় করে ওই 30,000 টাকা 10,000 টাকা মিক্স করে 100 আমি যে নিজের শ্রম বা পরিশ্রম করছি বিদায় আমি এখানে আসতে পারছি। আমার বিশ্বাস এবং সততা ছিল যে আমি তো কাজ জানি, আমি প্রথম কি কিন্তু আমি নিজেই রান্না করছি, রেজেন রান্না করছি, নিজে সার্ভিস দিছি, তারপর কাস্টমারকে সার্ভিস, তারপর কাস্টমারকে রান্না করে আবার নিজের দোকানে থাকতাম।
একবার অথেন্টিক, আমার কাছে ঠিক সেরকমই লাগছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় খাঁটি সরিষার তেলের বিফ তেহারি আর বিফ ভুনা খিচুড়ি, মাটন কাচ্চি, বিফ কাচ্চি, শাহি মোরগ পোলাও, অরিজিনাল পাকিস্তানি মুরগি।
হুম। হুম। এই দোকান কতদিন হলো?
এটা হচ্ছে আমার 2018 সালের ফেব্রুয়ারি মাসের 10 তারিখে শুরু করে চালালাম রে আমি।
আচ্ছা।
এর আগে চাকরি করছি সোবানবাগ তিহারি করে 16 বছর চাকরি করার পরে আমি ওখান থেকে চাকরি ছেড়ে তারপর ধরেন কোনো চাকরি পাচ্ছি না কিছু না, আমার কাছে টাকাও কম ছিল, মাত্র 30,000 টাকা পুঁজি ছিল।
হুম।
থাকার পরে আমি আবার করছি কি, আমি চাকরিটা ছেড়ে আমি আবার রিক্সা চালাচ্ছি। রিক্সা চালানোর পর আমি এখানে একটা দোকান পাইছি, সেক্ষেত্রে 10 নম্বরে ছোটো একটা দোকান পাইছি।
হুম।
পাওয়ার পরে ওই দোকানটা আমি নিয়েছি বাড়িওয়ালার কাছ থেকে। বাড়িওয়ালা খুশি আমার দিয়েছে, বলছে ঠিক আছে তুমি চালাও। আমি চালানোর পর আল্লাহ নাম দিয়ে আস্তে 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 দোকানদারি করতে করতে আমি এই পর্যন্ত আসছি। আলহামদুলিল্লাহ আমার সেল ভালো, কাস্টমার আমাদের সার্ভিস নিয়ে খুব খুশি, স্যাটিসফাই। এবং কাস্টমার বলতেছে না আপনাদের খাবারের মান ঠিক আছে, আপনারা মানটা এরকম ধরে রাখেন ইনশাল্লাহ। আমরা কাস্টমারকে বলছি যে হ্যাঁ, আমাদের খাবারে কোনো সমস্যা হইলে আমাদের সাথে সাথে জানাইবেন, আমরা দরকার আপনাদেরকে সমস্যা সমাধান করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি 6 বছর রানিং আমার ব্যবসার। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারে নাই যে আমরা কাজের সাথে কথা মিল নেই এবং কথার সাথে কাজের কোনো মিল পাচ্ছি না, এরকম কেউ বলতে পারে না। এবং আমার দোকানে মোহাম্মদপুরে বিশেষ করে আমার দোকানে খুব নাম আছে, ক্যাটারিং সার্ভিস তেহেরিগড়, সেকেটটাক 10 নম্বর। যে কোনো মানুষ আশেপাশে মানুষ জিজ্ঞাসা করবেন ওরা দেখাই দেবে, বা দূরত্ব যেরকম শ্যামলি বা লালমাটিয়া, সোবাহানবাগ, ওরা অনেকেই জানে যে ক্যাটারিং সার্ভিস তেহেরিগড় সেকেটটাক 10 নম্বরে খাঁটি সরিষার তেলের তেহেরি পাওয়া যায় এবং ছোট ছোট গুঁড়ো আলু। আমার আসলে কি, আমি এই লাইনে চাকরি করছি 16 বছর ধরে।
হুম।
আমার আলহামদুলিল্লাহ এক্সপিরিয়েন্স ছিল বিদায়, আমার সততা ছিল বিদায় আমি আগাইতে পারতেছি এবং আগাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার অনেক উপরে উঠেছে।
আমার এই একটা দোকান থেকে আজকে আমি ৮টা দোকান দিয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া দেয়। এই পর্যন্ত আমি মানুষ দোকান নিয়ে অনেকে 2 মাস 6 মাস করে ছেড়ে দেয়। আলহামদুলিল্লাহ আমার ওই রকম কোনো রেকর্ড নাই যে আমি দোকান করে বা ছেড়ে দিয়েছি। আর এরকম কোনো রেকর্ড নেই কাস্টমার আসছে বলেও নয় যে আপনাদের খাবার ভালো না। ৮টা দোকান করেছি এই পর্যন্ত। ধরেন আমার এক সময় খুব ভালো, আস্তে আস্তে আমি কিন্তু কখনো কল্পনা করিনি যে এইরকম জায়গায় আলহামদুলিল্লাহ এত সুন্দর দোকান চলবে। আল্লাহর কাছে শুকরিয়া আদায়। এবং কিন্তু আমার বিশ্বাস এবং সততা ছিল যে আমি তো কাজ জানি, আমি প্রথম কি কিন্তু আমি নিজেই রান্না করছি, রেজেন রান্না করছি, নিজে সার্ভিস দিছি, তারপর কাস্টমারকে সার্ভিস, তারপর কাস্টমারকে রান্না করে আবার নিজের দোকানে থাকতাম, কাস্টমার কাছে প্রশ্ন করতাম যে ভাই আমাদের খাবারটা কেমন, ওরা বলতেন আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি তারপর বলতাম যে ভাই কোনো কমপ্লেন থাকলে আমাদেরকে জানাবেন, যেহেতু আমরা নিজেরা করতেছি, কোনো বাবুর্চি নেই, আমাদের যদি কোনো সমস্যা থাকে আমরা সমাধান করব।
হুম হুম
কাস্টমার বলছেন আপনাদের খাবার খেয়ে খুব খুশি।
হুম
যে শ্রম বা পরিশ্রম এটা করছি বিদায় আমি এখানে আসতে পারছি। নিজে খাবার রান্না করে মাথায় করে টেনে তারপর দোকানে নিয়ে আসতাম, তারপর কাস্টমার ফোন দিত, কাস্টমার বাসায় দিয়ে আসতাম, নিজে কষ্ট করছি অনেক। তার আগে খান, খাওয়ার পরে যদি খাবার ভাল লাগে তা পেমেন্ট দিবেন, খাবার যদি ভাল লাগে না তাহলে পেমেন্ট দেওয়ার দেবো। ওটা করতো কি, আমার যে খাবার যে রেট তার থেকেও কিন্তু 20 টাকা 30 টাকা 50 টাকা প্যাকেটে বাড়াই দিত যে আপনার খাবার খেয়ে আমরা খুব খুশি, আপনি বাসায় দিয়ে গেছেন। আমার কিন্তু ওই সার্ভিসটা এখনও চালু আছে, আমি বাসায় কিন্তু এখনও খাবার পৌঁছে দিই।
হুম
দেন মোহাম্মদপুর, শেখেরটেক, ধানমন্ডি, গুলশান, বনানী, তারপর যে হাতির ঝিল, তারপরে আমাদের হাতির ঝিলে যে থানা আছে, আমার হাতিরঝিল থানায় প্রতি রমজানে আমার থেকে খাবার নিত।
হুম
একটা কথা বলতে যে আমি যে চাকরিটা করতাম, ধরেন আমি সোবহানবাগ তৈরি করে চাকরি করছি, আমি আসলে কি আমি কিন্তু গরিব মানুষ, আমি গরিব ছিলাম, তো আমার ওই চাকরি টাকা দিয়ে কিন্তু চলতো। তারপর আমি গ্রামে চলে গেলাম, আমার ফোনে ধরেন আমরা স্টাফ ছিলাম দোকানে 15-20 জন, ওর ভিতর থেকে আমি একটু কাজে ভালো ছিলাম, চালু ছিলাম, কিন্তু আমার মহাজন আমার খুব আদর করতো। তা আমার ব্যাচে যে 4-5 জন লোক ছিল, ওরা আমার নামে কমপ্লেন যে আমার চাকরিটা না বলে দিছে। তা আমি খুব কান্না করছি, রাস্তায় অনেক কাঁদছি, মানে যেই পরিমাণ কান্না করছি এটা কল্পনার বাইরে, মানে এতটা কাঁদছি চাকরি ছাড়ার পরে আমি আর কী করবো। আল্লাহর হুকুম, আমার এক জায়গায় ম্যানেজার চাকরি হয়েছে, উনি আমার ম্যানেজার হিসেবে নিয়েছে। নেওয়ার পরে মানে একটা দোকান ছিল, একটা দোকান থেকে ওনার 3টা দোকান আমি বানাই দিয়েছি। বানাই দেওয়ার পর আমি কি ভাই তাহলে আমি একটা কাজ করি, আমি আর নিজে একটা ব্যবসা নেব, যেহেতু আমার তো এক্সপিরিয়েন্স, আমি আগে চাকরি করছি, চাকরি করবো, এখন আপনি দায়িত্ব নিয়ে একটা চাকরি করলাম, সে দায়িত্বটা আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছি। তা আমি চাচ্ছি যে আমি নিজে একটা দোকান দেবো। তা আমি দোকানটা দিয়ে ওখান থেকে চাকরি ছাড়ার পর এখন দোকান দেবো কী দিয়ে, পরে আমার কাছে 30,000 টাকা আছে, না আমার আরও টাকার দরকার 10,000 টাকা। পরে আমি রিক্সা চালাইছি, রিক্সা চালাই ভ্যান চালাইয়া তারপর আমি 10,000 টাকা এক জায়গায় করে ওই 30,000 টাকা 10,000 টাকা মিক্স করে 140,000 টাকা করে আমি বাড়িওয়ালারে অ্যাডভান্স করছি।
হুম
আমি পুরান পাতিলারি কিনছি, পুরান চেয়ার টেবিল কিনছি, কেনার পরে ওখান থেকে কিনে আমি কিন্তু দোকানটা চালু করছি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার কাছে আমার দিকে তাকে আল্লাহর কাছে শুকরিয়া দেয় যে তাই চাকরিটা ছাড়াতে আমার খুব কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে তার থেকে এখন সুখ বেশি। গ্রামে বাড়ি কিনছি, জমি কিনছি, আমার নিজের গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আমার স্টাফ আছে এখন 65 জন, আমার বাবুর্চি আছে 4 জন, তারপর আমার ম্যানেজার আছে 12 জন, মিলে দিলে আমার আবার এই পুরান কিছু স্টাফ আছে, ওরা খুব ভালো, আমার খুব ভালো সার্ভিস দিছে, আল্লাহকে শুকরিয়া দেয় যে আমি যে কারোর সাথে এরকমভাবে কোনো 2 না 9 6 কেউর সাথে করি নাই।
হুম।
আমি আল্লাহর কাছে একবারই বারবারই বলতাম, আল্লাহ আমি যদি সততা থাকে তুমি আমার জায়গায়, আর আমার ভিতরে যদি কোনো 2 নম্বরে থাকে তো আমার জায়গায় দরকার নেই।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমি এখন খুবই ভালো আছি। আমি বেকার সমাজে বলতেছি, যারা আমার মতো লাইনে যারা আছে, যারা রেস্টুরেন্ট লাইনে বা কোনো যারা চাকরি করে, আমি চাচ্ছি যে ওরা ভালো করে কাজ শিখুক, ভালো করে কাজ শিখে তারপর ওরা যেন ভবিষ্যতে কোনো ব্যবসা বাণিজ্য করে, তাহলে আল্লাহর রহমতে ওরা সাকসেসফুল হবে। হ্যাঁ, মেইন কিন্তু আপনার সততা, মেইন যদি সততা থাকে আর শ্রম দিতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা উঠেব, কোনো দিনও কোনো ব্যবসা কোনো মাইর খাবেন না। আর 2 নম্বরে যারা পড়াশোনা করে, আমি চাচ্ছি তাদের জন্য দোয়া করি যে যারা মাদ্রাসা বা স্কুল বা যারা কলেজ বা ভার্সিটিতে যারা পড়াশোনা করে, ওরা ভালো মানের ভালো ভালো লাইনে পড়াশোনা করুক, ভালো জায়গায় যাক, ভালো শিক্ষিত সুশিক্ষিত হোক, তারপর ওরা একটা চাকরি করে যাই করুক না কেন সাকসেসফুল হবে। সবারই কিন্তু কষ্ট করতে হবে শুরুর থেকে, যেরকম ধরেন শুরুর থেকে যদি আমরা কষ্ট না করি আমরা কিন্তু লাস্টে কিন্তু ফল পাবো না। আমি সবার জন্যই দোয়া করি, ভালো করে কাজ শিখে তারপর ব্যবসা করুক, আলহামদুলিল্লাহ কোনো ব্যবসা কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তোমার সততা থাকতে হবে ব্যবসার ভিতরে, আল্লাহ তাআলা রিজিক দিয়ে দেবে ইনশাআল্লাহ।
গরুর তেহেরি, তো এটার প্রাইস হচ্ছে 140 টাকা। এই দেখেন, মাংসে পুরাই ভরপুর। সে স্বাদটা কেমন সেটা হচ্ছে খেয়ে দেখি। হচ্ছে আপনার সরিষার তেলের হচ্ছে রান্না করা, সরিষার তেলের ঘ্রাণটা হচ্ছে একবারে নাকে লাগছে। তো আমার কাছে বেশ ভালো লাগছে, একবারে অথেন্টিক, আমার কাছে ঠিক সেরকমই লাগছে। এইটা হচ্ছে আপনার মোরগ পোলাও। এখানে হচ্ছে গিয়ে একটা ডিম পাবেন এবং এই যে একটা হচ্ছে গিয়ে রোস্ট পাবেন। পুরা হচ্ছে গিয়ে রাইসে হচ্ছে ভরপুর। এইটার প্রাইস হচ্ছে 160 টাকা। তো এটা খেয়ে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিয়ে বাড়ি যেরকম হচ্ছে গিয়ে রোস্টের যেরকম স্বাদ, ঠিক আমার কাছে সেরকমই লাগছে। এইটা হচ্ছে আপনার খাসির কাচ্চি। এখানে হচ্ছে গিয়ে আপনি পাবেন এক পিস, ঠিক আছে, এই এক পিস আর এই এক পিস, বড় বড় সাইজের আর কি। তো এইটার প্রাইস হচ্ছে 360 টাকা। তো সেই ক্ষেত্রে এটার খেয়ে দেখি আসলে এটার স্বাদটা কেমন। নরম হয়ে গেছে একবারে, প্রায় হচ্ছে গিয়ে গলে পড়ে যাচ্ছে। এই যে বুঝছেন, বিফ কাচ্চি। এখানে হচ্ছে আপনি দুই পিস নিতে পারবেন। এই যে সলিড, এই যে এইটার প্রাইস হচ্ছে আপনার 320 টাকা, ঠিক আছে। সাথে হচ্ছে গিয়ে আলু পাবেন। তো এটার হচ্ছে গিয়ে স্বাদটা কেমন সেটা ট্রাই করে দেখি। এই যে মাংসের অবস্থা দেখেন, এই যে পুরাই নরম।
হচ্ছে এই যে চার প্রকারের আর কি তেহেরি নিচ্ছি, খাসির কাচ্চি নিচ্ছি, বিফ কাচ্চি এবং হচ্ছে গিয়ে মোরগ পোলাও। তো বিশেষ স্বাদের কথা যদি বলতে হয় তো আমার কাছে অসাধারণ লাগছে। আপনারা চাইলে এখানে হচ্ছে ট্রাই করতে পারেন। আর যেটা সত্য কথা যে উনি যেহেতু অনেক পরিশ্রম করে আগে যেহেতু হচ্ছে গিয়ে অন্য এক জায়গায় কাজ করতো, তো সেক্ষেত্রে তার পরবর্তীতে তিনি হচ্ছে গিয়ে এই ব্যবসায় হচ্ছে নামছেন। অবশ্যই তার খাবারের মান ভালো, এই জন্যই তার আজকে ৮টা দোকান। এটা হচ্ছে গিয়ে মাথায় রাখতে হবে যে অবশ্যই পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাবেই।
তারপর যে খাবার থেকে যায় রিস্কালা কোন, এখানে আমার সেকেটটাকে সিকিউরিটি গার্ড আছে, বিশেষ করে যে আশেপাশে যারা লোক আছে এদের কাছে জিজ্ঞাসা করবেন যে তেহারিঘর থেকে কি রাত 12টার পর 1টার পর কোনো খাবার দেয় নাকি মানুষের, গরিব মানুষের বা সিকিউরিটি গার্ডের বা রিস্কালারে, আমি একদম ফ্রি মূল্যে দিয়ে দিই। আর ওরাও কিন্তু টার্গেট করে, কিছু কিছু লোক আছে যে আমি খাবার দেবো ওই আশায় কিন্তু বসে থাকে, যে সিকিউরিটি ধরেন রিস্কালা ধরেন ওরা আসে যে এখানে তো রাত 12টার পর কিছু খাবার দেবে, আমি আবার করি ইচ্ছা করে 1 কেজি 1.5 কেজি বেশি রান্না করি, যেন ওরা আইসা যাতে ফিরে না যাবে, ওরা আইসা যাতে ফিরে না যাবে, যে ওরা আশা করে আসছে, ওদের রিজিক কিন্তু আল্লাহ তাআলা আমার কাছে দিয়ে রাখছে যে আমি ওদেরকে দেবো, আর আমার কাছে কিন্তু আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে কিন্তু এই পোষাই দেবে। এইটাই কিন্তু সবার বিশ্বাস রাখতে হবে যে মানুষ, যে কেউ যদি টাকাও না থাকে খাইয়ে দিতে বলে আমার কাছে টাকা নেই ভাই আমি পরে দেবো, যে ভাই আপনার মনে চাইলে আপনি দিয়েন, যদি মনে থাকে, আর না চাইলে সমস্যা নেই, কোনো দাবি নেই। আমাদের এখানে ক্যাটারিং সার্ভিস তেহেরি করে অর্ডার নেয় যে কোনো অনুষ্ঠানে, ঢাকার সিটি যে কোনো জায়গায়, 2 নম্বর হচ্ছে ঢাকার বাইরেও আছে। তারপরে ধরেন আমাদের হোম ডেলিভারি দেওয়া হয় খাবার, আমরা রান্না করে তারপর হোম ডেলিভারি দিয়ে আসি আমাদের নিজেদের দায়িত্বে। খাবার নিয়ে আপনারা খাবেন, খাওয়ার পর যদি আপনাদের মনে হচ্ছে যে না খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই ভালো, তাহলে আপনারা বিল দেন, বিল দেওয়ার দরকার নেই, তাহলে আমি বিল নিয়ে আসবো না। যদি মনে করেন যে 100% খাবার ঠিক আছে পারফেক্ট, তাহলে আপনারা বিল দেবেন। আর যদি না ভাই আপনার খাবার ভালো না, আমি 1 টাকাও বিল নেবো না, এটা চ্যালেঞ্জ করলাম। আপনার যদি 100 লোক যদি খায়, 100-র ভিতরে যদি 98 জনে বলে যে না পারফেক্ট, তাহলে আপনি আমার বিল দেন। আর যদি মনে করেন যে না পারফেক্ট না, তাহলে বিল দেওয়ার দরকার নেই। 2 মোহাম্মদপুর আদাবর থানা, সেকের ট্যাগ, রোড নাম্বার 10, বাড়ি নাম্বার 21, পিসিকালচার হাউজিং, ক্যাটারিং সার্ভিস তেহেরিগড়।